সকল মরিশাস প্রবাসী ও আশা করি বাংলাদেশে যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা অনেকেই জানেন আমি সবসময় মরিশাস ব্যাপার নিয়ে কথা বলি। দেখেন, এটা আমার কাজ না, কিন্তু আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি চেষ্টা করি আমার ভিডিওর দ্বারা যাতে একটা মানুষ একটা, কিন্তু তাদের নামগুলি ইউজ করে বাংলাদেশে কিছু ফেক মানুষ, মানে ফেক আইডি, তাদেরকে আমি ফেকই বলবো, ওই মানুষগুলি তাদের নাম বেচে, মানে তাদের নামগুলি বিক্রি করে তাদের ইন্টারন্যাশনাল যে নামটা, অনেকেই এজেন্ট আছে, আমি তাদের নামগুলি এখন প্রকাশ করবো না, ধীরে ধীরে। তো তারা তাদের লাইসেন্সের নামগুলি ইউজ করে বাংলাদেশের অনেক শ্রমিকের হাত থেকে মরিশাসের কথা বলে ভুয়া তথ্য দিয়ে অনেক ধরনের সাইন টাইন নিয়ে তারা অনেক টাকা লুপিয়ে নিচ্ছে। তো অনেকে আবার ভিডিও দেখে সতর্ক থাকে। বাংলাদেশ হাই কমিশন মরিশাসে আছেন, উনি নিজেও ভিডিও তৈরি করেন, আমাদের প্রিয় স্যার, আমাদের তাকে নিয়ে আমরা, তো আমি ধন্যবাদ জানাই সকল মরিশাস প্রবাসীদের পক্ষ থেকে স্যার। আমি আরেকটা কথায় চলে যাই, মরিশাসের শ্রম বাজারটা যদি চালু হয় আমাদের বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতি বা লাভ হবে। আমি আজকে অনেকজনের সঙ্গে কথা বল, তারা এতটুকু বলেছেন আমাদের বাংলাদেশের জন্য মরিশাসটা খুব একটি ভালো একটি বাজার, এই দেশের কোম্পানি আমাদের বাংলাদেশিরা চায়, অনেক চাহিদা। তো দেখা যাক এটা শেষ পর্যন্ত কি হয়। তারই পাশাপাশি যারা মিথ্যা কথা বলে ফেক আইডি খুলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, মরিশাসের শোনা এজেন্টগুলি নাম বিক্রি করে, আপনারা তাদেরকে ধরিয়ে দিবেন, বাংলাদেশ হাই কমিশনের কাছে তাদের নামে কমপ্লেন করবেন, তাহলে আশা করি তারা সতর্ক হয়ে যাবে। তবে এখনো অবধি আমরা জানি যে মরিশাসের শ্রম বাজারটি উন্মুক্ত হয়নি, উন্মুক্ত হয়নি, কিন্তু বাংলাদেশের কিছু জালিয়াতি মানুষ উন্মুক্ত বলে তাদের কাছ থেকে পাসপোর্ট ভিসা নিয়ে যাচ্ছে। আপনারা শেয়ার করে দিবেন, তাহলে সকল বাংলাদেশি ভাইয়েরা ও মরিশাস প্রবাসী ভাইয়েরা এই ভিডিওগুলি দেখে তারা সতর্ক থাকবে। তো ইনশাল্লাহ যদি ভালো কিছু আসে অবশ্যই ভিডিও বানাবো। তারই পাশাপাশি অনেকেই আমার কথাতে ভুল ধরেন। হ্যাঁ ভাই দেখেন, মিডিয়ার সামনে কথা বললে ভুল হবেই, কারো হয় কারো হয় না। আমি চেষ্টা করতেছি, তবে আমার যদি এই ভিডিওতে কোনো প্রকার ভুল থাকে, শব্দতে ভুল থাকে, উচ্চারণে ভুল থাকে, ক্রমা দৃষ্টিতে দেখবেন, তাহলে আপনাদের ভালোবাসায় ও আপনাদের কমেন্ট আমি আরো এগিয়ে যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শাহ আলম, মরিশাস মেইন সিটি থেকে। আল্লাহ হাফেজ। সকল মরিশাস প্রবাসী ও আশা করি বাংলাদেশে যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা অনেকেই জানেন আমি সবসময় মরিশাস ব্যাপার নিয়ে কথা বলি। দেখেন, এটা আমার কাজ না, কিন্তু আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি চেষ্টা করি আমার ভিডিওর দ্বারা যাতে একটা মানুষ একটা, কিন্তু তাদের নামগুলি ইউজ করে বাংলাদেশে কিছু ফেক মানুষ, মানে ফেক আইডি, তাদেরকে আমি ফেকই বলবো, ওই দেখা। তো আমি ভাইয়ের কাছে কিছু জানবো। ভাই আমাকে রাস্তায় একটু দাঁড়া করালো। ভাই আমাকে কিসের জন্য দাঁড়া করাইছেন?
ভাই, আমি প্রথমত আপনাকে দাঁড় করাইছি যে আপনি আমাদের মরিশাস প্রবাসী ভাইদের নিয়ে কথা বলতেছেন, আর হঠাৎ করে দেখা যেহেতু হইলো তো ভাবলাম একটা ভিডিও বানাই।
জি জি
কারণ আমরা যারা মরিশাসে আছি সবাই এখানে খুব ভালো একটা অ্যামাউন্ট পাই এবং মরিশাস খুব ভালো, এটা নিয়ে আমার শাহ আলম ভাই ভিডিও বানাই। তাই ভাবলাম একটা ভিডিও দেই যে মরিশাসে যারা আসতে চান বিশেষ করে তাদের জন্য বলতে।
জি।